তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার পর অবশেষে ঘুম ভাঙল রাজ্য সরকারের। রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের চিকিৎসক, নার্স সহ মহিলা কর্মচারীদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য একগুচ্ছ পদক্ষেপ ঘোষণা করা হলো। RG Kar হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও হত্যার ঘটনার জন্য রাজ্য সরকার যখন উত্তাল হয়ে উঠেছে, তখন নবান্নে সাংবাদিক বৈঠক করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় জানান যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে পাঁচটি নতুন নির্দেশিকা জারি করা হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, কী কী নির্দেশিকা জারি করা হয়েছে আসুন আপনাদেরকে জানিয়ে দিই। নির্দেশিকায় প্রথমত বলেছে, মেডিকেল কলেজ এবং হাসপাতালের জন্য রাতের সাথী প্রোটোকল চালু করা হয়েছে, যা প্রযুক্তি চালিত আচরণবিধি বলে জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মুখ্য উপদেষ্টা। দ্বিতীয়ত, হাসপাতালে যে মহিলা নাইট শিফট করবেন তাদের জন্য বাড়তি নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। তৃতীয়ত বলেছে, কর্মরত মহিলাদের জন্য আলাদা রেস্ট রুম থাকবে। চতুর্থত রয়েছে, সব মেডিকেল কলেজ, হাসপাতাল এবং মহিলাদের হোস্টেলের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য পুলিশ নাইট অর্থাৎ পেট্রোলিং ব্যবস্থা করা হবে। পঞ্চমত বলেছে, যতটা সম্ভব মহিলাদের নাইট ডিউটিতে না রাখারও পরামর্শ দিয়েছে রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারেন ইতিমধ্যেই পাঁচটি নতুন নির্দেশিকা রাজ্য সরকারের তরফ থেকে জারি করা হয়েছে, যা আপনাদেরকে এই ভিডিওটিতে ডিটেলসেই জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।